মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। বাজান রে, দেখেন আমার নবী উম্মতগুলোকে কেমন কইরা জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা করেছে। ও বন্ধু, একদিন আমার আপনার পায়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা বসিয়া ডুকরে ডুকরে কান্দে। একজন সাহাবী ডাক দি কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আল্লাহ তো আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপরও আপনি কেন জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দেন বলেন না গো নবীজি? আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। এর সাহাবী, আমি নবীজি আল্লাহর জান্নাত জাহান্নাম ভ্রমণ করছি, আমি নবীজি দেখেছি ওই জাহান্নামের ভয়ঙ্কর চিত্র। ওরে ওরে সাহাবী, দুনিয়ার মানুষ তো সামান্য একটু আগুনের তাপ সহ্য করতে পারে না, সামান্য একটু বাদাম রোদের তাপ সহ্য করতে পারে না। সাহাবী, তুমি জানো না দুনিয়ার আগুন হাতে লাগা মাত্রই মানুষের হাত পুড়িয়া যায়, কিন্তু সাহাবী, আল্লাহর জাহান্নামের এত ভয়ঙ্কর আগুন, যেই আগুনটা হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত পুড়ে যায়। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি আল্লাহ পাকের হুকুম তোমরা মানো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ হইল সাহাবী, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। এই কবর যার ভালো তার জন্য মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই ব্যক্তি হইবে আল্লাহর জান্নাতি। যেই ব্যক্তির কবর ভালো নয়, যেই ব্যক্তির মিজান ভালো নয়, যেই ব্যক্তির হাসর ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই ব্যক্তি হবে জাহান্নামী। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আরে বগুড়ার বাবাজিরা, আপনি কি মনে করছেন আপনি মরবেন না গো বাবা? আরে কলিজার টুকরা যুবক, তুমি কি মনে করছো তুমি কি মরবা না? এর কলিজার টুকরা যুবতী, এর কলিজার টুকরা মা, তুমি কি মনে করছো তুমি কি মরবা না? তোমরা জানো না, জানো না, এই জায়গার পিছনে তোমার আমার পিছনে আল্লাহ মালিকুল মউত দাঁড়ায় রাখছে। আমার আল্লাহর যখন হুকুম হবে এই ময়দান থেকে তুমিও যাইতে পারো, আমিও যাইতে পারি। আবার আমার আল্লাহর হুকুম যখন হবে এই ময়দান থেকে তুমিও হায়াত হারায়ও বাড়িতে যাইতে পারো, হায়াত আবার রেখেও যাইতে পারো। মৌতের কোনো গ্যারান্টি নাই। আরে যুবক, কেন ওই আল্লাহর হুকুম তুমি মানো না রে যুবক? কেমনে গুনাহ করো, কেমনে তুমি আল্লাহর হুকুম অমান্য করো, কেমনে তুমি গুনাহ করো, কেমনে তুমি গুনাহ করো? যে আল্লাহ তোমার আমার হাত বানাইল, যেই আল্লাহ তোমার আমার চোখ বানাইলো, যেই আল্লাহ তোমার আমার জবান বানাইলো, যেই আল্লাহ তোমার আমার পুরো সুন্দর শরীর বডি বানাইলো, যেই আল্লাহ তাআলা তোমারে আমারে শিক্ষিত বানাইলো, যেই আল্লাহ তোমারে আমারে সুস্থ রাখলো, কেমনি গুনাহ করে রে যুবক? আর কতদিন গুনাহ করলে আপনার অন্তর ঠান্ডা হবে? আরে কলিজার টুকরা মুরব্বী, আর কতদিন আল্লাহর ঘর মসজিদ থাকলে আপনি ঠান্ডা হবেন? আর কতদিন আল্লাহর কোরআন থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? আর কতদিন আপনি জাহান্নামের পথে চললে আপনার অন্তর ঠান্ডা হবে? আর কতদিন সুদ খাইলে, ঘুষ খাইলে, জিনা করলে যুবক, আর কতদিন হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ করলে অন্তর ঠান্ডা হবে? আরে যুবক বন্ধু, এর কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা মা, এই জায়গায় হইতে পারো আমি কারো বাবার সমতুল্য, আমি কারো ভাইয়ের সমান হইতে পারি, কারো আবার সন্তানের সমান হইতে পারি, কারো আবার বন্ধুর সমতুল্য হইতে পারি। শোন শোন শোন, এই দুনিয়া ছেড়ে যেতে হবে, কিন্তু গুনাহ লইয়া যাইও না, গুনাহ লইয়া যাইও না রে যুবক। কেমনে তুই গুনাহ কর? আল্লাহ বলেন, বান্দারি, আমি আল্লাহ তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া গুনাহ করছস রে যুবক? এর যুবক, গুনাহের পথ ছেড়ে দে, আমি আল্লাহর দিকে আয়। আল্লাহ বলেন, বান্দারি, ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা, আমি মালিকের দিকে আয়। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক তুমি মালিক, বলেন না, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়া রে মন, হাইরে যার সাথে মোর বান্দায়া রে মন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, দুইটা হাত উঁচু করিয়া তিনটা তাকবীর দিবে। সবাই দুইটা হাত উঁচু করিয়া তিনটা তাকবীর দিবেন আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে। দেখবেন যেটা তাকবীর দিব না, আল্লাহর নাম লইব না, ওইটা ওই ভারতের দালাল হইয়া এই জান্নাতের বাগানে চোট্টামো করার জন্য আইছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেনি আমিন। আর একবার বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গুনাহ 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 গুনাহ, কিন্তু মুরব্বী আপনি জানেননি এই গুনাহ আপনার দুনিয়াটাকেও বরবাদ করবে, আখেরাতটাকেও বরবাদ করবে। এই গুনাহ আপনার দুনিয়াকে ধ্বংস করবে, গুনাহ আপনার আখেরাতটাকেও ধ্বংস করবে। শুধু তাই নয়, আপনাকে জাহান্নামের আগুনে জ্বালাইবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তি গুনাহ ছাড়তে পারো, তোমার দুনিয়াটাও জান্নাত, আখেরাতটাও জান্নাত। দুনিয়াতেও তুমি সফলতা অর্জন করবা, আখেরাতেও সফলতা অর্জন করবা। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ হাসর ময়দানে তোমার জন্য জান্নাতের সিট বরাদ্দ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু বাবান কোন দুনিয়ার মায় পড়ছি? নিজে গুনাহ করি, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, নিজে নামাজ পড়ি না, নিজের মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, নিজে কোরআন পড়তে পারি না, নিজের স্ত্রী সন্তান ভাই বোন কোরআন পড়তে জানে না, নিজে গুনাহ করি, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ, গুনার গুনাহ। আজ মুসলমান আল্লাহরে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেয় না কেন? মুসলমান জিন্দেগিটা গুনাহের মধ্যে লিপ্ত করেছি। কথা বলেন ঠিক কিনা?
নাম শুনছেন সাহাবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী। বলেন তো দেখি এরা জান্নাতি না জাহান্নামী? আরেকবার বলেন, আরেকবার বলেন, জান্নাতি। জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী। রাত্রি যখন গভীর হইত, তাহাজ্জুদের নামাজ আল্লাহরে ডাক দেখ হইতো, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে মালিক আমার জান্নাতের টিকিটখানা বাতিল হয়ে গেছে। জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী তারা যদি জাহান্নামের ভয়ে কান্দে, বলেন তো দেখি কলিজার টুকরা ওলামা হযরত, কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা হাজী সাহেব, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, তোমার কাছে কোন জান্নাতের টিকিট আছে? কি এমন আমল আছে? তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করে। কথা কয় না কেন? আমাদের সমাজে কিছু কিছু লোক আছে, হুজুর আল্লাহ দেয় না, আমাগুলো দেয় না। আরে আল্লাহ আমাকে দেয় না। আরে মিয়া, তোমার আল্লাহ দিবে কি লাইগা? সূরাতুল ফাতিহার ভিতরে একটা আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মালিক আমরা তো আপনার ইবাদত করি, আপনার কাছেই চাই। আল্লাহ ওই বান্দারে দেয় যেই বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহ ওই বান্দারেই দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। ওই হুজুর আমরা তো পড়ি মাঝে মধ্যে, পড়ি তো হুজুর মাঝে মধ্যে পড়ো কি মিয়া? ধরেন এই মাদ্রাসায় একটা হুজুর রাখা হয়েছে 30 দিনে এক মাস, 30 দিনে কয় মাস? আওয়াজ করবেন, 30 দিনে কয় মাস? এক মাস। এই মাদ্রাসার হুজুর যদি 10 দিন থাকে আর 20 দিন যদি না থাকে, কমিটি বেতন দিবে? কথা বলেন, বেতন দিবে? আরে মিয়া, সপ্তাহে 7টা দিনের ভিতরে 6টা দিন তুমি আল্লাহর ঘরে দাও না, শুক্রবারে একদিন যাইয়া আল্লাহর কাছে আল্লাহ এইটা দেন, এইটা দেন, এইটা দেন। আল্লাহ কি জানে না তুই কত বড় চিটার, তুই কত বড় বাটপার, তুই কত বড় ধোঁকাবাজ? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি চিনে না তুই কত বড় চিটার? কথা কয় না কেন? কিন্তু এই লোকগুলাই দেখবে আমার ভাইরা আল্লাহর ঘর মসজিদে যায় না, কিন্তু সিজন টাইমে পীরের দরবারে যখন হয়, হাইরে হাইরে গান একটা বাজের টাকের উপর, মানে বাজের ছাদের উপরে একটা মাইক জ্বলায়া হাই হাই একটা সাউন্ড দেয়, আমার মরণকালে ঢোলবাসি বা যায় তরিকার বায়, আমার মরণকালে ঢোলবাসি বাজায়। কথা কয় না কেন? আরে প্রকৃত আল্লাহর ওলি তো ছিলেন ইমাম, প্রকৃত আল্লাহর ওলি ছিলেন শাহজালাল রহমতুল্লাহ, শাহ মখদুম রহমতুল্লাহ, শাহ মখদুম বলখি রহমতুল্লাহ, আমাদের বগরার জমিনে শুয়েছিলেন। এরা তো ছিলেন আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? এরা দিনের দাওয়াত দিছে, কোরআনের দাওয়াত দিছে, এদের দরবারে দিন ছিল, কোরআন ছিল। কিন্তু এমন এমন পীর সাহেব হাই রে হাই রে, পীরের দরবারে গেলে গাঞ্জার পটলিখানা সামনের দিকে দেয়, বাবা খাও। কথা বলে।
আরেক গাঞ্জা খান ডাকতে কয়, দয়াল খাজা তোমার নামে টানলে গাঞ্জা দিলটা হইতা। যুবক কথা কস না, জোরে কয় না। দয়াল গাদাই টান্না দিলে নিদানিতে দিও না গো সাদা দয়াল খাজা বাবা, কথা কয় না। দেখবেন ওই জায়গায় লোকের অভাব নাই। এবার আর এক দল আছে, হাই হাই রে, পীরের দরবার দেখো মা আমার পীরের কাছে তো তোর বাচ্চা হইতেছে না বাবা, হক করবো না হয়ে যেত নি, কথা কয় না। আচ্ছা কোন তো দেখি এই দুনিয়াতে সব কিছু হয় কার নির্দেশে? জোরে বলেন কার নির্দেশে? বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, বাচ্চা ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আমার মেয়েরা পীরের দরবারে যায়, যায় দেখে এমন পীর, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, নাই তো নাই, নিজের গায়ে জামাও নাই, নিচেও নাই, লুঙ্গিও নাই, পায়জামাও নাই, স্যুট প্যান্ট নেই, ট্রাউজার নেই, জেঙ্গা নেই, কিচ্ছু নেই। এই এমন পীরের মুরিদ হাই হাই দেয় পাও টিপা ডাক দেখো, দয়াল আমি কি আর আমারিয়াছি। কথা কয় না, কথা কয় না। দয়াল আমার যাছিল সবই তো তোমারি দিয়াছি, আমি কি আর আমারিয়াছি। কথা কয় না, কথা কয় না। মাগো ও বাবা, চাইতে হলে আল্লাহর কাছে চান। আল্লাহ তো বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওই পীর তোমাকে দিবে না, ওই গুনাহ তোমাকে সফলতার পথে নিয়ে যাবে না, ওই গুনাহ তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। সেজদা মালিকের দরবারে লাগাও, মালিক তোমার জান্নাতে ঢুকবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নেই। যুবক তুমি কেন বাঁকা পথে ঘুরো? এর যুবক কেন তুমি আল্লাহর কোরআন থেকে দূরে থাকো? যুবক তুমি কেন আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকো? এরে কলিজার টুকরা বাবা, কেন আপনি আল্লাহর নবীর ঘর মাদ্রাসা থেকে দূরে থাকো? কেন তুমি সুদ খাও, ঘুষ খাও, কেন তুমি জেনা করো? ও মুসলমান বন্ধুরি, এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে রহমত, এতে কোনো সন্দেহ আছে? যারা বলেন সন্দেহ আছে? না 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 না, আমার আল্লাহ বলেন বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ এই দিন কোরআন নাযিল করলাম। এই কোরআন আমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য আমি আল্লাহ রহমত কইরা নাযিল করলাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দি কই বান্দা বান্দি, এই কোরআন যে বান্দা বান্দি।
মেনে নিবে। আমি আল্লাহ বলে দিলাম, ফামানিত্তাবা হুদা ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। যে বান্দা বান্দি আমি আল্লাহর কোরআন মানবে, আমি আল্লাহর কোরআনের ইত্তেবা করবে, আমি আল্লাহ কোনোদিন ওই বান্দা বান্দিকে বেইজ্জতি করব না, আমি আল্লাহ ইজ্জতওয়ালা বানায় দিব। এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক মা বাবা আছেন, অনেক যুবক ভাই আছো, এরা কলিজার টুকরা মুরব্বী। আপনি কোরআন পড়তে জানেন না, আপনি এই কোরআনুল কারীমের দিকে একটু মহাব্বতের নজরে তাকান, আমার আল্লাহ এর ওসিলে আপনাকে মাফ করিয়া দিবে। আপনি কোরআন পড়তে জানেন না, আপনার ঘরের তাকের উপরে আল্লাহর কোরআন আছে, এই কোরআনটা একটু নামায় মহাব্বত একটু চুম্বন করবেন, আল্লাহ এই রসিলেও আল্লাহ মাফ করে দিবে। আপনি কোরআন পড়তে জানেন না, ঘরের তাকের উপরে কোরআন আছে, এই কোরআনটা পরিষ্কার কইরা একটু মহাব্বত একটু অন্তরে চাপায় ধরবেন। আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ এর ওসিলায় বান্দাকে মাফ করে দিন। আপনি কোরআন পড়তে জানেন না, এক ভাই কোরআন পড়তেছে, আপনি তার কোরআন তেলাওয়াত শোনেন, আল্লাহ এর ওসিলা মাফ করে দিবেন। আসতে বলেন, আল্লাহ চায় না আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জাহান্নামে। আল্লাহ চায় আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? আরেকবার বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই কোরআন দেখেন কেমন করে বান্দা বান্দি মানলি। এই কোরআন ওই বান্দা বান্দিদের কি আল্লাহর জান্নাতে নিয়ে যায়। মুসলমান বাবাজি, এই কোরআন দেখেন মুসলমান কেন আপনি আমি মানি না? ও বাবা, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই রে বন্ধু। ওরে বন্ধু, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাবা, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধু, একদিন হযরত আবু বকর আসরের নামাজ পড়ার পর মসজিদ থেকে বাড়ির দিকে রওনা নিতেছে। ইতিমধ্যে 12 থেকে একটা 13 বছরের একটা যুবক সন্তান হযরত আবু বকরের পা চাপটি মেরে দড়িয়ে ডুকরে ডুকরে কান্দে। আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণ কি বলো না? ডাক দিয়ে কই, হুজুর গো, আমার মা বলেছে, যদি কোনো আলেম মানুষ, যদি কোনো জান্নাতি ব্যক্তি, যদি কোনো মুসাফির মানুষ যদি কারো বাড়িতে যায়, আমার আল্লাহ ওই ব্যক্তির উসিলায় ওই বাড়িতে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে আমার আল্লাহ শিফা দান করে দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, আমার ভাইরা, আমার বাবা জিনানি, হযরত আবু বকর ডাক দি কই, বাবা গো, ও বাবা, আমার মন সাক্ষী দিতেছে তোমার মা নিঃসন্দেহে একজন নেককার দিনদার পরহেজগার মহিলা। বাবা গো, চলো যাই, চলো যাই, আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যাব। মুসলমান বন্ধুরি, আমার ভাইরা, আমার বাবা জিনারি, এইবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিন কই, বাবা গো, তুমি একটু সামনের দিকে যাও। হযরত আবু বকর পিছনে, এর পিছনে আল্লাহর নবীর সাহাবীরা। এরে বন্ধু, এক পর্যায়ে হযরত আবু বকর যখন বাড়ি যখন পাবে পাবে ভা, ওই বাড়ির ভিতর থেকে ছোট্ট একটা মহিলা কন্যার কণ্ঠের আওয়াজে কি যেন ডাক দিয়ে কই, মা গো, আজ থেকে কারে আমি আব্বা কইয়া ডাকমু, কি আমারে আদর করবে, কি আমারে মোহাব্বত করবে? এই কথা শুনিয়া এই যুবক ওই বালির ভিতরে গড়াগড়ি করে আর ডুকরে ডুকরে কান্দে। হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণটা কি বলো না? ডাক দিয়ে কই, হুজুর, আপনি কি শোনেন নাই ওই যে ঘরের ভিতরে আমার কলিজার টুকরা দুনিয়ার জমিনে আমার বাবা নেই, আমি এতিম, আজ থেকে কারে আমি আব্বা কইয়া ডাকমো, কি আমারে আদর করবে, মোহাব্বত করবে, ভালোবাসা দিবে? হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা, যে সন্তানের দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, ওই সন্তানের জন্য আছেন তিনি আসমান আর জমিনের মালিক তিনি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই, বাবা গো, যেই সন্তানের মা নাই বাবা নাই, ওই সন্তানের জন্য আছেন যিনি আসমান আর জমিনের মালিক তিনি। এরা বন্ধু, হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তোমার মাকে দিয়ে বলো না তোমার বাবার লাশটা একটু বাহির করে দিই, আমরা নবীর সাহাবীরা তোমার বাবার লাশটা একটু দ্রুত করব, কাফনের কাফন পরায় দিব, আমরা জানাজা করব। এর মুসলমান, লাশ দ্রুত করা কমপ্লিট হইয়া গেছে। ও বন্ধু, কাফনের কাফন পরাইয়া হযরত আবু বকরের ইমামতিতে জানাজার নামাজ যখন পড়াইতে যাবে, এরা বগুড়াবাসী, আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি, কারণ বগুড়া জেলা নওগাঁ জেলা একদম পাশাপাশি। কারণ হইল বগুড়া জেলার মানুষ নওগাঁ জেলার মানুষকে এতটা ভালোবাসে, নওগাঁ জেলার মানুষ বগুড়া জেলার মানুষকে ভালোবাসে, বগুড়া জেলার মানুষ নওগাঁ জেলাকে ভালোবাসে। এর একটাই মাত্র কারণ হইল এই দুইটি জেলার ভিতরে একটা ভাষাগত একটা মতবাদ আছে, ভাষার মধ্যেও বাদান মিলটা আছে। কেন এত মিলে কথা বলতে গেলে অনেক সময় ইতিহাস টানতে হবে, কিন্তু না বাদান না, এত সময় আমি আপনাদেরকে দিতে পারবো না। এবার হযরত আবু বকর জানাজার নামাজের ইমাম হইয়া দাঁড়ায় গেল, কিন্তু আল্লাহর কি কারিশমা, হযরত আবু বকর তিন তিনবার জানাজার নামাজের মধ্যে ভুল করলো। জোরে বলেন কয়বার ভুল করলো? আরেকবার বলেন কয়বার? তিনবার ভুল করছে। পিছন থেকে একজন ভদ্র সাহাবী ডাক দেখে, হুজুর আপনি তিন তিনবার নামাজের মধ্যে ভুল করলেন, কারণ কি? হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, আমি যখন প্রথমবার যখন আল্লাহু আকবার কইছি, আমি নজর করে দেখি এই মৃত ব্যক্তি ঠিক কাপড়ের নিচে পায়ের তলে কি যেন নাড়াচাড়া দিতেছে, আমি এই ভয়ে আমি নামাজ ছেড়ে দিছি। ওই দ্বিতীয়বার যখন হয়েছে আমি নজর করে দেখি মৃত ব্যক্তির এই মাঞ্জা কোমরের এই জায়গার ভিতরে কি যেন নড়তেছে। কয় তৃতীয়বার কি হয়েছে হুজুর? তৃতীয়বার বুকের এই জায়গায় কি যেন নড়ছে। তো সাহাবীরা ডাক দেখো, হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা একটু চেক করতাম। সুবহানাল্লাহ কইতেন না? আর আমার বাংলাদেশে যদি হুজুররা যদি একটু ভুল করে, চুন থেকে পান থেকে চুন খুঁজতে না দেরি, বাপরে বাপ, এক একজনার এই ওই হুজুর ওইটা করছে, ওই হুজুর ওইটা করছে, আর হুজুরের দোষ অনেক বেশি। কথা কয় নাকি? গত কয়েকদিন আগে বগুড়াতে একটা ওয়াজের ভিতরে কোন এক রাজনৈতিক নেতার সঙ্গে আমার একটু দুইটা কথা হয়েছে, বাপ রে বাপ, এটা আবার এত ভাইরাল হয়েছে, মানুষজন না বুঝা না যায় না, আমার 14 গোষ্ঠী উদ্ধার করে দিছে। কত গোষ্ঠী? 14 গোষ্ঠী। আমারে ওয়াজে দেওয়ার কথা রাত 9:30, 10টা, 11টা, 11:30টার দিকে বয়ানে দিছে। বয়ানে দেওয়ার পরে একের পর এক 10 মিনিট ওয়াজ করার পরে প্রধান অতিথি, 20 মিনিট ওয়াজ করার পরে বিশেষ অতিথি, 10 মিনিট ওয়াজ করার পরে আবার প্রধান মেহমান, এরপরে উপজেলা চেয়ারম্যান। বলেন তো কথা বলার মতন কি আর এনার্জি থাকে? কথা বলা থাকে? এই সামান্য একটু বিষয় নিয়ে কিছু জানে না, না দেয় না, আমার মা বা ভাই বোন উদ্ধার করে ফেলতেছে কিছু লোকেরা। কিন্তু আমি এইটা দেখে মজা পাইছি, যারা আমারে গালি দিছে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম বরাদ্দ করছে, আর তাদের গালির দ্বারা আল্লাহ তাআলা আমার যদি যে টুটা ফাটা গুনাহগুলো আছে এই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে।
আমার ভাইরা, কারণ এটা তো কোনো নেতার মঞ্চ না, এটা কোরআনের মঞ্চ। কথা বলেন ঠিক কি না? এখানে কোরআনের কথা শুনতে আইছি, নবীজির কথা শুনতে আইছি, সাহাবীদের কথা শুনে মানে শুনতে আইছি, জাহান্নামের কথা শুনতে আইছি, জান্নাতের কথা শুনতে আইছি। দুনিয়াবি কোনো কথা এখানে শুনতে আসি? কথা বলেন আসি? কারণ মুসলমান একমাত্র ভয় করবেন কাকে? জোরে বলেন কাকে? আপনার মতন 2 টাকার মানুষকে গুনার মতন সময় আমাদের কাছে নাই। যে সময় আমি কথা বলেছি সেই সময় কোনো না কোনো দল ক্ষমতায় ছিল, ওই সময় বেল নাই। ওই সময় কি বেল নাই? এখন আবার বেল আছে। এখন তো নওগাঁ বগুড়ার মানুষের বুকের পাটা আগে ছিল 2 ইঞ্চি, এখন হয়েছে 10 ইঞ্চি। কথা কয় না কে মিয়া? আমরা কি বানের পানি থেকে বাইসে আছি নাকি? কথা কয় না কে? আমাদের একটা জাতিগত একটা মিল আছে না বাবা? কথা কয় না, মিল আছে না? যদিও বেড়া লুঙ্গি পরে সব জায়গায় দেয়, ভাবছে ওই দে রংপুরে মভিদের মতো নাঙ্গল মার্কা। কথা কয় না কে? আর বগুড়া নওগাঁর সন্তান তো মিয়া, কথা কন না কেন? আমাদের একটা পাওয়ার আছে না? এখন একটু গরম গরম লাগে না? যেই যেই জায়গায় দেওয়া যায় খালি যদি কই অমুক দিল, আরে বাপ রে বাপ, কি আরাম, কি লাগবে, কি খাবেন, কম খাওয়াই দিতেছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর ডাক দেখে, বাবা গো না তোমরা চেক করো। যেই চেক করতে গেছে, লাশের কাপড়টা মোড়া থাকে এমন কইরা, এই লাশের কাপড়ের মুখা যখন খুলছে, লাশের কাপড়ের ভিতর থেকে বিশাল বড় একটা সাপ আল্লাহর নামের জিকির করতে করতে ওই মৃত ব্যক্তির বুকের উপর দাঁড়ায় গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তান মারা গেছে, সন্তানের খাটিয়ার উপরে সাপ দাঁড়ায় আছে, কোনো মা কোনো বাপ কি সহ্য করতে পারে? মুরব্বী একটু বলেন না, পারবেন? আপনার সন্তান মারা গেছে, আপনার সন্তানের জানাজায় খাটিয়ার উপরে সাপ দাঁড়ায় আছে, আপনি মা আপনি বাবা কি সহ্য করতে পারবেন? কোন বাবা যদি মারা যায়, কোন সন্তান কি এমন করে সহ্য করতে পারে? কোনোদিন পারে না। এবার হযরত আবু বকর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। হযরত আবু বকর কান্দে, সাহাবী কান্দে, ওই মৃত ব্যক্তির দুইটা সন্তানও ডুকরে ডুকরে কান্দে। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, দুইটা সন্তান ডাক দিয়ে কই আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার বাবা কি এমন গুনাহ করছে যার জন্য আমার বাবারে আপনি গুনাহের কাঁদনে বন্দি করে রাখছেন গো বাবা? ও বাবা, সাহাবীরাও ডুকরে ডুকরে কান্দে, সন্তানগুলো ডুকরে ডুকরে কান্দে। সন্তান ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আল্লাহ তুমি আমারে এতিম বানাইলা রে আল্লাহ। এই দুনিয়ার জমিনে বাপ যার থাকে না, মা যার থাকে না, এর মতন এতিমের মতন অসহায়, এর মতন দুনিয়ার কেউ হয় না। এরা বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এই দুনিয়ার জমিনে মা যার জিন্দা থাকে, বাপ যার জিন্দা থাকে, এর মতন সুখী, এর মতন আদর যত্ন আর দুনিয়ার জমিনে কেউ পায় না।